হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু। কেমন আছো সবাই? আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
আজ শুক্রবার, এখন ওই প্রায় সকাল 10টা বাজে। আমি উঠে পড়েছি সকালের খাবারের জোগাড় সারতে, কিন্তু তার আগে কালকে গেছিলাম একটা চপিং বোর্ড কিনতে। এই সামনে মোড়ের একটা স্টোর আছে, সেখান থেকেই কিনেছিলাম। তাই ভাবলাম যে আজকে চপিং বোর্ডটা পরিষ্কার করি আর ইউজ করে দেখি যে জিনিসটা কীরকম। খোলা মাত্রই আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে আমি একদম ডিসস্যাটিসফাই হয়েছি। এই তাই ভাবলাম টিস্যু দিয়ে মুছে দেখি। এই চপিং বোর্ডটা থেকে কেমন একটা ওই কাঠের যে চোচগুলো ওঠে ওরকম উঠছে রোয়া রোয়া মতো। এটাই যদি কোনো শাকসবজিও কাটি সেইটা পেটে চলে যাবে, যতই ধুই ওই ছোট ছোট চোচ তো আর যায় না। আর আজকে সকালের ব্রেকফাস্টের জন্যে আমি একটুখানি ওই ওটস মুসুলি করে নিয়েছি। আর আজকে সকালে ওষুধটা স্কিপ করব না, ওই দুপুরবেলা খেয়ে নেব। আর সকালে এক কাপ চা খেয়ে নিই। গত 3 দিন ধরে আমার এই ওষুধের জন্য এক কাপ চা খাওয়া হয়নি। এই গত কয়েকদিনে সেভাবে তো রোদ উঠছে না, এক কাপ যে চা খাবো এই পরিবেশটাকে উপভোগ করে তারও উপায় নেই এই ওষুধের জন্যে।
মোড় থেকে এই চপিং বোর্ডটা কেনার ডিসিশান আমারই ছিল। এখন তো এটা ভেবেই ভাবছি অনলাইনে কিনলে ভালোই হতো। সেক্ষেত্রে অনলাইনে কিনলে রিটার্ন করার একটা অপশান থাকে প্রোডাক্ট যদি ভালো না আসে। এই চপিং বোর্ডটা আর ওই ছুরির সেটগুলো আমি মিশো থেকে নিয়েছিলাম। মিশোর প্রোডাক্টগুলো কিছু কিছু রিভিউ দেখেছি, সেগুলো বেশ ভালোই হয়, ঠিকঠাক দামের মধ্যেও হয়। আর তার উপরে আমি তো বেশিরভাগ জিনিস অ্যামাজন থেকে কিনি, সেক্ষেত্রে অ্যামাজনের কাস্টমার রিভিউটা বেশ ভালো আছে।
তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম ফেসবুকে কিভাবে ইনকাম করা যায়, তবে আরও অনেক তথ্য দেওয়ার ছিল যেগুলো আমি আমার আগের ভিডিওতে কমপ্লিট করতে পারিনি। তোমাদেরকে বলেছিলাম ফেসবুকে 5000 ফলোয়ার হলে কিন্তু ফেসবুক থেকে ইনকাম করা যায়। তবে এখন কিন্তু 5000 ফলোয়ারও লাগে না বোনাস প্রোগ্রাম বা তোমার অ্যাড অন রিলসের জন্যে। সেক্ষেত্রে ফেসবুকের ইনভিটেশন প্রোগ্রাম আছে। ফেসবুক থেকে ওরা ইনভিটেশন করে বা ইনভাইট করে, সেখানে গিয়ে তোমাকে একটা জিনিস লিখতে হয় ইনবক্সে এবং সেটাকে সাবমিট করতে হয়। আর ফেসবুকের পে আউটস অ্যাকাউন্ট যখন তোমরা অ্যাড করবে, সেক্ষেত্রে কিন্তু যাদের বিজনেস নেই তারা কিন্তু ইন্ডিভিজুয়াল করবে, কারণ অনেকেই বিজনেস করে দেয় আর তারপরে খুব অসুবিধায় পড়ে যায়। আর যারা অনেক আগে থেকে করছো তাদের মোটামুটি ওই star set up, add on reel set up, bonus set up এগুলো যদি চলে এসে থাকে সেই সেট আপগুলো করে নেবে। এই সেট আপগুলো যদি না করো পরে গিয়ে কিন্তু যখন ওরা দেখে যে তুমি করছো না, তখন তুমি সেট আপ করতে গেলে ওরা রিভিউতে ফেলে রাখে।
পটল দিয়ে মাছের ঝোল করার জন্যে একটুখানি মিক্সারে মশলা করে নিচ্ছিলাম। আমি পটলের তরকারিতে কখনো পেঁয়াজ আর রসুন ব্যবহার করি না, তাই জন্যে আমি একটুখানি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা একসাথেই মিক্সারে পেস্ট করে নিয়েছিলাম। এই মাছটা সেই কাতলা মাছ, এখনও শেষ হয়নি। এইরকম বড় মাছ আনলেই আর শেষ হতে চায় না।
না, এটা এখন হ্যাঁ একদম নষ্ট হয়ে গেছে ঠিকই, কিন্তু এটার যা কোয়ালিটি তার থেকে অনেক ভালো। কিন্তু আমাদের ক্ষতি হয়ে যাবে, মানে ওখানটা যদি রোয়া রোয়া হচ্ছে না।
তাও একবার যাবি কি রিটার্ন চেক করবি?
হ্যাঁ, যেতেই।
আচ্ছা চলো এবার বলি, ফেসবুকে তো উইকলি চ্যালেঞ্জ দিয়ে থাকে, তোমরা মোটামুটি যারা নতুন ক্রিয়েটার আছো সবাই জানো, যেমন আমিও নতুন ক্রিয়েটার একজন, তো আমারও এরকম উইকলি চ্যালেঞ্জ এসে থাকে। তো সেখানে উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করলে সেক্ষেত্রে কিন্তু ওরা একটা লিডার বোর্ড শো করে। সেই লিডার বোর্ডের মানেটা আমিও প্রথম প্রথম বুঝতে পারছিলাম না। লিডার বোর্ডের মানে হচ্ছে তোমার প্রোফাইলটা খুব ভালো আছে এবং কম্প্যারিজন করে ওখানে কে কীভাবে উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করছে এবং কত তাড়াতাড়ি করতে পারছে, সেই পার্সেন্টেজটা শো করে ওখানে। আর উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করলে ওই ফেসবুক থেকে রাইজিং ক্রিয়েটারের একটা অ্যাচিভমেন্ট মতো দিয়ে থাকে। এটা কিন্তু খুব কার্যকরী। এটা দিলে কি হয়, তোমার ফেসবুক প্রোফাইলটা তখন ফেসবুক আরও আরও নতুন মানুষের কাছে রেকমেন্ড করতে থাকে। তো যাদের ফেসবুক প্রোফাইলে বা পেজে ডিজিটাল ক্রিয়েটারের পাশাপাশি রাইজিং ক্রিয়েটার চলে এসছে তাদের তো খুবই ভালো, কিন্তু যাদের আসেনি তারা কাজ করে যাও, কারণ ফেসবুকে প্রচণ্ড অ্যাক্টিভ থাকতে হবে যারা নতুন ক্রিয়েটার আছো, এবং কনসিস্টেন্সিটা প্রচণ্ড বেশি ম্যাটার করে। কনসিস্টেন্সি যখন বলছি তবে বলেই দিই তোমাদেরকে, তোমরা যারা বড় ভিডিও দিচ্ছ সেটা যদি রেগুলার দিয়ে থাকো রেগুলার দিয়ে থাকো, যদি সপ্তাহে দুটো করে দিচ্ছ সেক্ষেত্রে দুটো, কেউ কেউ সপ্তাহে একদিন গ্যাপে তিনটে দেয় তো তিনটে, এরকমভাবে মেনটেন করো জিনিসগুলোকে। আর টাইমটাও মেনটেন করবে, যে টাইমটা তুমি পাবে, ভাবো যে 12টায় দিচ্ছ তো 12টায় দাও, কেউ 10টায় দেয়। আর রিলসের ক্ষেত্রে অনেকে একদিনে তিনটে রিলস দেয়, কেউ একটা দেয়, কেউ দুটো দেয়। তো যেটাই সেটা কিন্তু একদম অফিসে যেরকম মানুষ টাইম মতো যায়, টাইম মতো কাজ করে, সেরকমই কিন্তু ফেসবুকের ক্ষেত্রেও। তবে হ্যাঁ, আমি নিজেও এখনও সেভাবে টাইমটা মেনটেন করতে পারি না। আর রিলসের ব্যাপারে আমার যেটুকু অভিজ্ঞতা ছিল তোমাদেরকে শেয়ার করেছি, তবে পরে যদি মনে পড়ে অবশ্যই কোনো না কোনো ভিডিওতে শেয়ার করব। রিলসে আমার অভিজ্ঞতা তেমন নেই, যেহেতু আমি রিলস ভিডিওর ওপর তেমন কাজ করি না। তবে হ্যাঁ, আমি রিলস ভিডিওর ওপর কিছু কাজ শুরু করেছি, আর এবার থেকে মোটামুটি ওই একদিন গ্যাপে একদিন করে রিলস ভিডিও পাবে আমার।
চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা নতুন ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা নতুন ভ্লগে। ভ্লগটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর পারলে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে তবে পরের একটা নতুন ভ্লগ।